আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আহ, আবারও স্বাগতম। কোনো অন্য প্রশ্ন থাকলে নিঃসন্দেহে জানাতে পারেন।
আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই।
অবশ্যই, নিশ্চিন্তে জানাতে পারেন। আমি প্রস্তুত আপনার প্রশ্নের উত্তর দিতে।
নোয়াখালী উদয় সাধুর হাট বাজারের সম্বন্ধে আপনি কি জানেন?
আহ, উদয় সাধুর হাট নোয়াখালী সদর উপজেলার একটি খুবই ঐতিহ্যবাহী বাজার। আহ, বিশেষ করে গরু বাজারের জন্য এটি খুব পরিচিত। আহ, এটি নোয়াখালী সদরে সর্ববৃহৎ বাজারগুলোর একটি। আশা করি এই তথ্য আপনার কাজে আসবে।
আর একটা প্রশ্ন, যে বাজারে কি কি আছে এবং কি এগুলা সম্বন্ধে যদি বিস্তারিত বলতেন তাহলে একটু ভালো হতো।
আহ, উদয় সাধুর হাটে প্রধানত গরু, ছাগল, হাঁস, মুরগি, আহ, মাছ এবং বিভিন্ন কৃষি পণ্য পাওয়া যায়। আহ, এর সাথে সাথে এখানে স্থানীয় হস্তশিল্প, কিছু খাদ্যদ্রব্য পাওয়া যায়। আহ, পুরো বাজারটি বেশ প্রাণবন্ত ও বৈচিত্র্যময়।